বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। রাধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাধা, সারা জীবন এক চাকাতেই বাঁধা। রাঁধতে একটু দেরি হলেই বলে খাবার কই, তার উপরে আমায় তুমি পড়তে বলো বই। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পলাতকা কবিতার অংশ বিশেষ, হয়তো আপনারা অনেকে জানেন। এই কবিতাটার মানেটা অনেকটা সংক্ষেপে বললে যে জীবনের একঘেয়ে পুনরাবৃত্তিমূলক একই কাজ বারবার বারবার করা এবং উদ্দেশ্যহীন চক্রকে বোঝায়, বিশেষ করে যা আমরা মহিলারা ফিল করছি আহ রান্নাবান্নার কথা। তাছাড়া বই পড়তে হবে বই কি, Quran বলুন, Hadith বলুন, ইসলামিক বই বলুন, যত পড়বেন তত জ্ঞান বাড়বে আর দেখবেন আপনার মনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যেমন ধরুন আজকে আমি যে Hadith টা বলতে চাচ্ছি, এটা জানার পর আমার মন অনেক খুশি হয়ে গেছে, আশা করছি আপনাদেরও হবে। একবার এক রমণী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার স্বামীর বিষয়ে অভিযোগ করলেন। তিনি বললেন যে তার স্বামী অনেক অতিথিকে আমন্ত্রণ জানান বাসায় এবং তাদের জন্য বারবার খাবার প্রস্তুত করা, তাদের আপ্যায়ন করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না, আর সে নারী চলে গেল। কিছুক্ষণ পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীর স্বামীকে ডেকে বললেন, আজ আমি তোমার বাসায় অতিথি হব। তখন সে ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে বললেন, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমাদের বাসার অতিথি হবেন। তার স্ত্রী খুবই আনন্দিত হলেন এবং অনেক চেষ্টা যত্ন নিয়ে যা কিছু খাবার ছিল তা দিয়ে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার প্রস্তুত করলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে এসে তাদের আতিথেয়তার সম্মান গ্রহণ করলেন, তখন তিনি সেই ব্যক্তিকে বললেন, তোমার স্ত্রীকে বলো সে যেন যে সে যেন সেই দরজাটা দেখে যেখান দিয়ে আমি এই ঘর ত্যাগ করব। মানে যে দরজাতে আমি এই বাসা থেকে চলে যাব সে যেন ওই দরজাটার দিকে তাকিয়ে দেখে। তো সেই নারী দরজাটা দেখলেন এবং দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ঘরের ভিতর থেকে বিভিন্ন ধরনের প্রাণী, বিচ্ছু, ক্ষতিকর জীব বের হয়ে যাচ্ছে, যেগুলা ঘরের ঘরে কোনায় কাঞ্চিতে লুকানো ছিল। তিনি এই দৃশ্য দেখে এতটাই বিস্মিত হলেন এবং আল্লাহর মহান কুদরত উপলব্ধি করে অজ্ঞান হয়ে পড়লেন। যখন জ্ঞান ফিরে পেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এটাই ঘটে যখন একজন অতিথি তোমার ঘর থেকে বিদায় নেয়, তার সঙ্গে সঙ্গে সমস্ত ক্ষতি, পরীক্ষা নিরীক্ষা, বিপদ আপদ, বালা মুসিবত ঘর থেকে বেরিয়ে যায়। অতিথির প্রতি সম্মান দেখিয়ে এবং আপ্যায়নের কষ্ট স্বীকার করার পিছনে এটাই হেকমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ঘরে বেশি অতিথি আসে allah সেই ঘরকে ভালোবাসেন। এর চেয়ে উত্তম ঘর আর কিছু হতেই পারে না যেখানে তরুণ ও বৃদ্ধ সবার জন্য দরজা খোলা থাকে। এমন ঘরে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন allah কোনো জাতির জন্য কল্যাণ চান তিনি তখন তাদের জন্য একটি উপহার পাঠান। সাহাবা এগণ জিজ্ঞেস করলেন, কী ধরনের উপহার হে allah রসুল? তিনি বললেন, অতিথি তার নিজের রিজিক নিয়ে আসে এবং গৃহের লোকদের পাপ সঙ্গে করে নিয়ে যায়। তাই অতিথি হলো জান্নাতে যাওয়ার একটি মাধ্যম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি allah আখিরাতে বিশ্বাস করে সে যেন অবশ্যই অতিথিকে সম্মান করে, অতিথির প্রতি উদাস উদার হয় উদার হয় অতিথির প্রতি। হাদিসের নাম্বারটা বলে দিচ্ছি, সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো ষাট। সুবহান allah, কি মন ভালো হলো তো? আমরা যারা প্রতিদিন বাসার মানুষের জন্য রান্না করি এবং গেস্ট এলে তাদের জন্য রান্না করি, এসব কষ্টের বিনিময় allah আমাদের দিচ্ছেন এবং দিবেন যা আমরা বুঝতে পারছি না। আর অনেক বিপদ আপদ বালা মুসিবত কাটিয়ে দিচ্ছেন, আর সেটাও আমরা বুঝতে পারছি না। তাই সব কিছুতে আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করে নিয়ে চলুন। হে allah, আপনি আমাদের দুনিয়া ও আখিরাতে এসব কষ্টের উত্তম প্রতিদান প্রদান করুন। আমিন সুম্মা আমিন।